চড়িলামের আড়ালিয়া গ্রাম পঞ্চায়েতে দীর্ঘ এক মাস যাবৎ পানীয় জলের একমাত্র উৎস সাবমার্সিবল নষ্ট হয়ে পড়ে রয়েছে। এলাকাবাসীদের বক্তব্য অনুযায়ী স্থানীয় দপ্তরকে অর্থাৎ স্থানীয় কর্তৃপক্ষকে জানিয়েও কাজের কাজ কিছুই হচ্ছে না। দীর্ঘ তাল বাহানার পর সাবমার্সিবল মেশিন তুলে নিয়ে গিয়েছে সরকারের তরফ থেকে, অর্থাৎ কর্তৃপক্ষরা, কিন্তু এখনও এক মাস অতিক্রান্ত হলেও সেই জলের মেশিন আদৌ সারাই করা হয়েছে কিনা বুঝতে পারছেন না চড়িলামের আড়ালিয়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত স্থানীয়রা। দেখুন কি বলছেন পানীয় জলের অভাবে যারা দুঃখ দুর্দশায় দিন কাটাচ্ছেন, শুনুন।
এটা আজকে এক মাস ধরে নষ্ট হয়ে রয়েছে। তো এটাতে আমরা সতেরো আঠারো পরিবারে জল খাই, এখন পর্যন্ত এটা কোনো ঠিকের কোনো খবর নাই। আমরা দপ্তরে জানাইছি, মোটর তুলে নিচে যা হয়ে গেছে পনেরো দিন। তারপরে আমরা ওই মানুষের বাড়িতে গিয়ে জল খাওয়ানো লাগে, খুব অসুবিধার মধ্যে আমরা আছি। এখন যাতে অতি সত্বর আমরা এটা তাড়াতাড়ি ঠিক করে দেয়, এর লাগে আমরা দপ্তরের কাছে অনুরোধ করতেছি। জায়গাটার নাম খামারবাড়ি, তিন নম্বর ওয়ার্ড, এটা চোর আড়ালিয়া পঞ্চায়েত, চড়িলাম আড়ালিয়া পঞ্চায়েত। তারপর হয়ে গেছে আর নিচে যে পনেরো দিন এটা এখন নষ্ট হয়ে রয়েছে, এক মাসে তো পনেরো দিন হচ্ছে নিচে, এখন পর্যন্ত তাই না দেওয়া যায় না। মানিক মিয়া থেকে জল খাই আনতে আঠারো পরিবার, মঙ্গল সরকার, অরণ্য সরকার, ধনন্দ সরকার, ফজলু মিয়া, তারপরে মানিক মিয়া, তারপরে সত্তর সত্তর মিয়া, তারপরে জামাল মিয়া আছে আঠারো পরিবার। এমনি সেলিম মিয়া বাড়ি পর্যন্ত, একবার সেলিম মিয়া বাড়ি পর্যন্ত জল যায়। এটা বয়স হয়ে গেছে রাজা দুই বছর।